ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর ইউনিয়নের একটি ফুল বাগান থেকে আমি নয়ন খন্দকার আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি এই এলাকার যে ফুলের আবাদের জনক বলে অভিহিত করা হয় সেই টিপু সুলতান ভাইয়ের কাছে। ওনার জারবেরা, চন্দ্রমল্লিকা, গোলাপ সহ অন্যান্য ফুলের আবাদ আছে। তো মূলত আসলে যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই দর্শক, এই ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার যে ত্রিলোচনপুর গ্রাম, এই গ্রামটা ফুল নগরী হিসেবে পরিচিত। দর্শক বন্ধুরা, আর একটু জানিয়ে রাখি, করোনা পরিস্থিতির কারণে মাঝে তিন মাস ফুলের ব্যবসার ধস নামে সেই ফুলের নগরীতে যে করোনার যে থাবা আমরা দেখতে পেয়েছি, সেখান থেকে তারা প্রতিকূল পরিবেশ কাটিয়ে উঠে এই ফুল ব্যবসায়ীরা আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। সামনে আসছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এবং একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দুটো দিবসে তারা চাচ্ছেন যে আসলে তারা ফুলগুলো যাতে বিক্রি করতে পারেন, এজন্য তারা কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখেন আমার এসব পেছনে যে চন্দ্রমল্লিকা যে বাগানটা, এই বাগানে কিন্তু অসংখ্য চন্দ্রমল্লিকা ফুলের ফুল ধরেছে। পাশাপাশি আপনার যে ক্ষেতগুলো আছে, যে জারবেরার ক্ষেত, সেটা আপনাদেরকে দেখাবো, গোলাপের ক্ষেতটা দেখাবো। তখন আমাদের সাথেই থাকবেন দর্শক। এটি চন্দ্রমল্লিকা ফুলের বাগান, আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা ফুলের বাগানে অসংখ্য ফুল ধরেছে। সাদা ফুলে ভরপুর এই চন্দ্রমল্লিকা বাগান, শুধু সাদা আর সাদা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে টিপু সুলতানের এই যে যে চন্দ্রমল্লিকা ফুল ফুলের ক্ষেত, অর্থাৎ এই দেড় বিঘা জমিতে চন্দ্রমল্লিকা ফুলের আবাদ করা হয়েছে এবং প্রতিটি গাছে অসংখ্য ফুল এসেছে। আপনাদেরকে দেখায়, দেখুন একটা গাছে কি পরিমাণ ফুল আসছে, অনেক সুন্দর, তরতাজা এবং খুবই সুন্দর, সজীব, সতেজ এবং সাদায় ভরপুর পুরো ক্ষেত, পুরো ক্ষেত শুধু সাদা আর সাদা।
এ দৃশ্য দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। দেখুন কি সুন্দর, কি সুন্দর ফুল ধরেছে। প্রতিটি গাছে অসংখ্য ফুল আসছে, চন্দ্র মল্লিকা ফুল। গোলাপের বাগান। এই দেড় বিঘা জমিতে চায়না গোলাপ লাগানো হয়েছে। কতগুলো করে আছে ইসে?
পঞ্চাশ
পঞ্চাশ করে একবারে বান্ধা আছে না একবারে? ও, এই প্রতিটা যে গোলাপের থোকা দেখছেন, এই প্রতিটা থোকায় পঞ্চাশটা করে গোলাপ বাঁধা হয়েছে এবং এই পঞ্চাশটা করে যে থোকা, এই থোকাগুলো এখন মাঠ থেকে যে ফুলের যে ঘর আছে সেখানে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে প্যাকেটজাত করে এই ফুলগুলো মূলত বেশিরভাগ ক্ষেত্রে ঢাকার শাহবাগে ফুলগুলো পাঠানো হয়ে থাকে। এছাড়া এছাড়া চিটাগাং এবং অন্যান্য জেলাও এই ফুলগুলো পাঠিয়ে থাকেন। এস এম টিপু সুলতান এটা আমাদেরকে জানিয়েছেন। এই টিপু সুলতানের যে গোলাপের ক্ষেত আছে দেড় বিঘা, সেখান থেকে গোলাপগুলো তোলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এক ভাই পরিচর্যা কর্মী, অর্থাৎ এই বাগানে কাজ করে থাকেন। সে ভাইয়ের হাতে যে গোলাপ, অর্থাৎ যে চায়না যে গোলাপ, সেই চায়না গোলাপ এই ক্ষেত থেকে তোলা হয়েছে। আপনাদের দেখায়, দেখুন আপনারা কত সুন্দর গোলাপ, তরতাজা। এবং এই গোলাপগুলো এখন তুলে সেগুলো বাজারজাত করানোর প্রক্রিয়া চলছে এবং অনেকেই এখন ক্ষেত থেকে আপনার এই গোলাপগুলো তুলছেন, সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে টিপু সুলতানের বাগান থেকে এখন যে চায়না যে গোলাপ, সেই গোলাপগুলো যেগুলো বড় হয়েছে সেগুলো কাটা হচ্ছে পর্যায়ক্রমে।
এবং আপনারা আপনারা দেখুন যে আসলে যে ওই যে গোলাপটা যখন কড়ি ছেড়েছে তখন কিন্তু একটা নেট বা ক্যাপ পরে দেওয়া হয়েছে, নেট জাতীয় ক্যাপ, যাতে ফুলগুলো ভালো থাকে। ভাই, ও, এখানে আপনি কি কাজ করেন?
আমি ওসমান গনি। আমি এখানে দেখাশোনা এবং সকল ধরনের কাজ করি এখানে।
আচ্ছা, এই যে গোলাপগুলো তুলছেন, এই গোলাপগুলো তোলার নিয়ম কি, কিভাবে তুলতে হয়, কতদিন পরে?
এটা ক্যাপ লাগানোর পরে এই যে একটা বয়স হয়ে গেছে, ক্যাপ এই যে বোঝা যাচ্ছে মাথা ফাটা ফাটা একটা ভাব হয়ে গেছে, আর এই যে বড় বড় হয়ে গেছে, দেখলেই বোঝা যাবে যে এটা কাটার মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সাধারণত এই গোলাপগুলো পিস কত করে বিক্রি হয়?
সাধারণত সাত আট টাকার নিচে আসে না নর্মালি, নর্মাল বাজার আট টাকা সাত টাকা এইভাবে থাকে, এমনি হাই বাজার।
ও আচ্ছা, ফুল কি ফুল কি আপনারা প্রতিদিনই তুলতে তুলতে হয়?
হ্যাঁ, গোলাপ প্রতিদিনই তুলতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কোথায় পাঠান পাঠান কোথায় ফুলগুলো?
এটা পাঠাবো আপনার বিভিন্ন জায়গায়, যেমন ঢাকা আছে, চিটাগাং আছে, লোকালে বিভিন্ন জায়গা থেকে এসে নিয়ে যায়, বিভিন্ন বাজারের লোকজন এসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটি জারবেরা ফুলের বাগান। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জারবেরা যে ফুলের বাগান, এই ফুলের বাগানে কিন্তু তেমন একটা ফুল নেই, কারণ কিছুদিন আগে ফুল তোলা হয়েছে। সামনে যে দিবস আসছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এবং একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস এবং ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস দিবসে এই ক্ষেতেই এই ক্ষেত থেকেই কিন্তু ফুল তোলা হবে। সে সময় অনেক ফুল আসবে বলে আমাদেরকে জানিয়েছেন ফুল ব্যবসায়ী এবং ফুল চাষি এস এম টিপু সুলতান। তবে এখনো বাগানে কিছু কিছু দেখেন ফুল দেখা যাচ্ছে। প্রতিদিনই এই বাগান থেকে ফুল তুলতে হয়, পর্যায়ক্রমে ফুল তোলা হয় এবং নতুন করে ফুল গাছ থেকে ওঠে। টিপু সুলতান মোট সাড়ে সাত বিঘা জমিতে জারবেরা ফুলের আবাদ করেছেন। আসলে জারবেরা কিন্তু বেশ কয়েকটা কালারের ফুল আছে, অর্থাৎ এই দেখুন এখানে একটু এটা লাল প্রকৃতির জারবেরা, পাশাপাশি এই এখানে আছে হলুদ হলুদ প্রকৃতির জারবেরা, কিছু আছে সাদা। এই যে এখানে যে বাগানটা দেখছি, এই বাগানটা কিন্তু শুধু সাদা জারবেরা দেখা যাচ্ছে, এখানে শুধু সাদা প্রকৃতির আহ জারবেরা ফুল রয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখুন যে টিপু সুলতানের যে দেড় বিঘা জমিতে চায়না গোলাপ রোপণ করেছেন, সেই গোলাপের ক্ষেত থেকে গোলাপগুলো তোলা হয়েছে। এখানে যে বান্ডেলগুলো দেখছেন, প্রতিটি থোকা বা বান্ডেল যেটাই বলি না কেন আমরা, এই প্রত্যেকটা বান্ডেলে পঞ্চাশ পিস করে গোলাপ রয়েছে এবং প্রতি পিস গোলাপ সাত থেকে আট টাকা দর হিসেবে বিক্রি হবে। এবং এই গোলাপগুলো এখানে এই ফুলের ঘরে রাখা হয়েছে, এগুলো প্যাকেটজাত করে ঢাকায় পাঠানো হবে। আপনারা দেখুন যে এই যে বাগান থেকে গোলাপ আসছে।
এবং সেগুলো সারিবদ্ধ করে রাখা হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর থেকে বেশ কিছু দর্শনার্থী ভাই তারা আসছেন এই এস এম টিপু সুলতানের ফুলের বাগান দেখতে। তারা কিন্তু এখানে সুন্দরভাবে এই ফুলের বাগানটা ঘুরে দেখছেন এবং পাশাপাশি তারা এখন ফটো সেশনে ব্যস্ত আছেন।
আমার নাম মোহাম্মদ জাবেদ আলী, আমরা যশোর থেকে আসছি।
আর কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসলে এইখানে যে একটা ফুলের বাগান আছে আমরা এটা জানতে পারলাম যে এখানে একটা ফুলের বাগান আছে।
আচ্ছা
তো গদখালি তো আমরা আসলে অনেক বহুবার গেছি, সেখানে দেখছি ফুলগুলো দেখছি। তো এই পাশে আমরা একটু দেখতে আসলাম যে আসলে এদের ফুলের বাগানটা কেমন। তো এখানে ফুলের বাগান দেখতে এসে আমি দেখলাম যে যে আসলে ওর থেকে এটা কোনো অংশে কম না, এটাও অনেক সুন্দর এবং দেখতে অনেক গর্জিয়াস।
আচ্ছা,
এখানে অনেক রকমের ফুল আছে, বাহারি রঙের ফুল ওখানেও আছে বা এখানেও আমরা সেই ফুলগুলোই দেখতেছি। কিন্তু এখানে আমার একটু চোখ জোড়ায় যাচ্ছে যে এত রিমোট এরিয়ায় এত সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি করতে পারছে বা ফুলের বাগান ইয়ে করতে পারছে। আমি খুব প্রাউড ফিল করতেছি আর কি। এবং আমি উত্তরোত্তর এই যে যে সেক্টর, এই সেক্টরের মানে ভালো কামনা করতেছি যে আরো যেন সামনের দিকে আগায় যায়। ফুলের যে সেক্টরটা, এই সেক্টর আমাদের শুধু বাংলাদেশে নয়, আমরা যেন বাইরের দেশে ওই ফুলের মানে আমদানি এবং রপ্তানি যে কাজটা, এই রপ্তানি কাজটা যেন আমরা করতে পারি।
তো এখন আমরা একটু কথা বলবো এই ত্রিলোচনপুর ইউনিয়নকে ফুল নগরী হিসেবে যিনি পরিচিত করেছেন সারা বাংলাদেশের কাছে, আমরা সেই টিপু সুলতান ভাইয়ের সাথে কথা বলবো। ভাই একটু আসেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
টিপু ভাই, আমরা তো জানি যে আপনি দীর্ঘদিন যাবৎ ফুলের ব্যবসার সাথে জড়িত। তা আসলে এই যে ফুলের যে দীর্ঘদিন যাবৎ ফুলের ব্যবসা চালিয়ে আসছেন এবং আপনি ত্রিলোচনপুর ইউনিয়নে যে ফুলের আবাদটা শুরু করেছেন, এর এর কাহিনীটাকে আমাদেরকে সংক্ষেপে একটু জানাবেন কি?
আমি উনিশশো তিরানব্বই সালে ঢাকায় যাই। ঢাকায় যে চাকরির খোঁজে ঘুরতে ঘুরতে হতাশা, কিছুদিন একটা প্রাইভেট কোম্পানি চাকরি করার পরে আমার একটা বোন বিয়ে হলো। সে মূলত তার বাড়ি ছিল পদ্মপুকুর, সে ফুলের ব্যবসা করতো। সে আমার একদিনকে ইনভাইট করলো শাহবাগ ফুল বাজারে যে ভাই আপনি তো চাকরি করেন, তো ফুলের ব্যবসা করে একটু দেখেন কেরাম। তো আমি সেই আলোকে একদিন ভোরবেলা শাহবাগ গেলাম, উনিশশো আটানব্বই সালের কথা। যাওয়ার পরে তার ফুলের ব্যবসা দেখলাম, সে বলে চাকরি ছেড়ে দিয়ে ফুলের ব্যবসা করেন, ফুলের ব্যবসা অনেক উন্নতি। তো সেই আলোকে আমি চাকরি ছেড়ে দিয়ে ফুলের মধ্যে আসি এবং তার এখানে আমি তার কর্মচারী হিসেবে দুই বছর চাকরি করি ফুলের ব্যবসা শেখার জন্য। এরপর আমি যখন তার ওখানে দুই বছর শ্রম দিলাম, চাকরি করলাম, উনিশশো আটানব্বই সালের দিকে এই আমাদের দেশে হুন্ডি মার খেলো। সেই সময় আমি যখন ফুলের ব্যবসা শিখে গেলাম, সেখন যেন চাষ করতে হবে, তো কিভাবে, আমি থাকি ঢাকায়, তো সেখন আমার দুই বন্ধু আমার সাথে পড়তো এলাকায়, এরা চাষি, চাষ কাজ করে বেলেডাঙ্গায়, একজনের নাম সুভাষ, একটার নাম ভুট্টা। ওদেরকে এসে বললাম যে তোরা ফুল চাষ কর। তা বলে ফুল চাষ করবো, হুন্ডিতে একবার মার খেলাম, আবার ফুল চাষ করবো, কোথায় বেচবো, কি করবো? তাই আমি বললাম ফুল আমি বেচবো ঢাকায় শাহবাগ পাইকারি মার্কেটে, এবং তোরা ফুল উৎপাদন কর, চারা কোথায় পাবো? সে আলোকে আমি ঢাকা ইন্ডিয়ার থেকে গাঁদা ফুলের কিছু চারা এনার ব্যবস্থা করে দিলাম এবং ওদেরকে সার মাটি সমস্ত কিনে দিয়ে আমি রিস্ক নিলাম যে ফুল যদি না হয় তাহলে আমার এই টাকা আর ফেরত দেওয়া লাগবে না। ওরা প্রথম ফুল লাগাতে সাহস পাচ্ছিল না, তারপর ওরা ফুল লাগালো এবং খুবই লাভবান হলো। সে সাথে আমিও লাভবান হলাম, কমিশনে ব্যবসা করি। ওর দেখা দেখি আস্তে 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 আমাদের দেশে ফুল, এই ফুলের চাষ আমি ফুল মার্কেটের ঢাকা এখন আগর পাইকারি মার্কেটে ভাইস প্রেসিডেন্ট হিসেবে এখনো দায়িত্ব আছি। ফুলের চাষ আমি দুই হাজার ষোলো সালে ফুল হজ করার সুযোগ দিয়েছে আল্লাহ, হজ করে আসার পরে ডিসিশন নিলাম যে আমি আর ব্যবসা করব না, সেই আলোকে নিজেই বাণিজ্যিকভাবে চাষ করব। দুই হাজার ষোলো সালে এই তিন বিঘে জারবারা দিয়ে আমার এই কিনে জমিতে শুরু করলাম। এখন আমার এখানে ষোলো বিঘে ফুলের চাষ। আমার এখানে ষোলো বিঘে জারবারাই আছে, ছয় বিঘে, এই দেড় বিঘে মল্লিকা, গ্যালোডেলাক্স, তারপরে থাই চায়না গোলাপ, তারপরে ওই ভুট্টা ফুল, বিভিন্ন ধরনের ফুল দিয়ে আমি মাঝখানে লিলি ফুল করছিলাম, আপনারা জানেন এর অনেক প্রতিবেদন হয়েছে নেদারল্যান্ড এসে। আর আমি এই ফুলের চাষের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে আমাকে অনেক দেশে ঘোরার সুযোগ হয়েছে। আমি ইতিমধ্যে করোনার আগে দিয়ে থাইল্যান্ড ও অস্ট্রেলিয়া ঘুরে আসছি সরকারিভাবে, এবং সরকার আমার অনেক সুযোগ সুবিধা দিয়েছে। আমি শুধু তাই না, আমাদের এই এলাকাকে ফুলের উন্নয়ন করার জন্য, ফুলের রাজধানী করার জন্য আমি একটা জারবারা বাগান করতে অনেক টাকা ব্যয় হয়, যা এক বিঘে ভুঁইতে বারো থেকে তেরো লাখ টাকা এলাকার কৃষকরা রিস্ক নিতে পারবে না বলে আমার কিছু বন্ধু বান্ধব বাইরে থেকে নিয়ে এসে এলাকায় ফুল। এখন আমার এখানে তিন বিঘে জারবারা ছিল, সেখানে এখন ষোলো বিঘে জারবারা। বাইরের আরো তিনজন লোককে আমি ইনক্লুড করেছি আমার এলাকায়, তারা এখন তাই দেখা দেখি আমাদের এলাকার লোকও এখন জারবারা চারায় উৎসাহিত হয়েছে। এবং এই যে চায়না গোলাপ, যেটা থাই গোলাপ বলতেছেন, আমি দু বিঘে লাগাইছি, আমার এলাকায় এখন বিশ বিঘের উপরে চায়না গোলাপ, আরো মনে হয় দুই ছয় মাসের মধ্যে আরো পঞ্চাশ বিঘে চায়না গোলাপের চাষ হবে। তো আস্তে আস্তে মানুষ যে ফুলে যে একটা লাভজনক চাষ, এটা বুঝতে পেরেছে এবং আমারটাকে সাড়া দিয়ে আমাদের চলাফেরা, আমাদের ইয়ে দেখে আমি শুধু চাষ করেছি তাই না, আমার বিবেকের থেকে আমার এলাকার বারো জন লোক এখানে কাজ করে। বেকার ছেলে পেলে আমার কারো তেরো হাজার, কারো বারো হাজার, কারো এগারো হাজার টাকা বেতন। তারা বাড়ি খেয়ে বাড়ি থেকে আমার এখানে যে বারো তেরো হাজার টাকা স্যালারি পায়, তাহলে এর কাছে অনেক কিছু। এই যে কর্মসংস্থান করেছি বারো তেরো জন, এখন আমি টোটালে ষোলো বিঘে জারবারা এখানে আছে যে বাড়ির লোকজন, এখানে অন্তত প্রায় পঁচিশ জন লোক কাজ করে। এই পঁচিশ জন লোক এলাকার যুবক বেকার লোকের উন্নয়ন সংস্থা হয়েছে। এই মোট ছয় বিঘে জারবারা ছিল, যেটি এই বড় বাগানটা, যেটি যেখানে আমি ভিডিও করছি চন্দ্রমল্লিকা, এই বাগানটা আমপানে ভেঙে গেছে, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। এখন তিন বিঘে জারবারা আছে রানিং, তিন সাড়ে তিন বিঘে মতো জারবারা আছে, দু বিঘে চায়না গোলাপ আছে, আর আড়াই বিঘে মতো আছে ইয়ে আপনার ভুট্টা রজনী ফুল যেটা, আর দেড় বিঘে চন্দ্রমল্লিকা আছে। আর বাকিগুলো আমি আবার কিছু ফলের সাথে ইনক্লুড হয়েছি, ফুল আর ফল মেলায়। যেহেতু করোনায় ধরা খাইছিলাম ওই সময় ফুল তো টোটালি না বিক্রি, পৃথিবীর অবস্থা কি পজিশনে যায় সেটা ভেবেই ফলে গেছিলাম। যে সেই সময় আমার কিছু কলা ছিল, পেয়ারা ছিল, যা টুকটাক করে কিছুটা কাভারেজ করছে। কিন্তু আমরা যে বাণিজ্য এই যে ক্ষতিগ্রস্ত হলাম, গতবার আমরা একুশে ফেব্রুয়ারি বা ছাব্বিশে মার্চ, সতেরোই মার্চ একটা বড় আমরা একটা করোনার কারণে এগুলো ধরা খেয়ে গেলাম।
এটা কি করোনার কারণে?
তারপরে প্রায় তিরিশ লক্ষ টাকার ফুল গতবার আমি ফেলে দিয়েছি। তারপরে যাই হোক আবার টুকটুক করে উঠছিলাম আমপানে, আমরা দেখছেন আমার এই বাগানটা ভেঙে চুরে পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু চার পার্সেন্ট লাভে যে প্রণোদনাদের টাকাটা পাওয়ার কথা ছিল আমরা পাইনি, ব্যাংক থেকে সে সুযোগ সুবিধা আমরা পাইনি। এখন কারা পেল? আমার অত্র এলাকায় এখন প্রায় দুই থেকে তিনশো ফুল চাষি আছে, তারা কেউ বলতে পারবে না আমাদের এই কৃষি ব্যাংকের ম্যানেজার যে চারশো ফুল চাষির মধ্যে একজন লোকে প্রণোদনার টাকা পেয়েছে। তো বাংলাদেশ সরকার যে আমাদের কৃষি যে প্রণোদনা, কৃষি একটা ফুল সেক্টর ধরেছে বা আমাদের যে সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে, কিন্তু আমরা কেউ পাইনি, কোনো ফুল আলাই পাইনি। তো এই হলো সমস্যা। তা
অর্থাৎ অর্থাৎ করোনা করোনার প্রথম দিকে এবং আমপানে তো আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন।
জি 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 ক্ষতিগ্রস্ত যে করোনা এবং আমপানে, তারপরে যে আমাদের সহযোগিতা করার কথা ছিল আমরা পাইনি। তো সেখান থেকে আমরা আবার নিজেরাই নিজের উদ্যোগে টুকটুক টুকটুক করে আবার দেখছেন তো টুকটাক করে গোছায় ফেলাইছি ইনশাল্লাহ। সামনে কিছুদিন বাজার পাইছিলাম, আবার বাজার খারাপ, এই এখন আবার টুকটাক করে ফুলের দাম বাড়তেছে। আশা করতেছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসে আমরা ফুল যদি সুন্দরভাবে যেভাবে গোছাইছি বেচতে পারি ইনশাল্লাহ আমরা আবার কোনো সহযোগিতা ছাড়াই আগায় আবার চলে যেতে পারবো।
এখন তো এখন তো মনে হয় যে ফুল ব্যবসায়ীরা অনেকটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে সামনে বাজার ধরার জন্য, চোদ্দই ফেব্রুয়ারি বা একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, এখন পয়লা বৈশাখ, এই এই বাজারটা ধরার জন্য আপনারা এখন বর্তমানে কি পদক্ষেপ নিচ্ছেন বা ফুলের জন্য কি কাজ করছেন?
একুশে ছাব্বিশে মার্চ, পয়লা বৈশাখ। আমরা এই যে আমি এই যে থার্টি ফার্স্ট নাইটে বেশ কিছু ফুল মানে ইয়ে করছিলাম, সেগুলো গতকাল পর্যন্ত ছেড়ে দিচ্ছি। আমি কালকে আসলে দেখলেন আমার বাগানে প্রচুর গোলাপ ছিল, কিন্তু কালকে সেগুলো কেটে দিচ্ছি, ভালোই দাম পাইছি আশা অনুরূপ আলহামদুলিল্লাহ। তো এই জারবারাও ছিল, কালকেও জারবারা ডেলি দু হাজার ভাঙি, সে জায়গায় চার হাজার ভাঙছি, মানে বেশি ভাঙছি, কালকে সেল ছিল। তো আবার দুই চার দিন রাখবো এরকম রেখে আমরা আবার ওই কিছু গোলাপ স্টক করবো, যেগুলো আমরা থার্টি ইয়েতে ভ্যালেন্টাইন্স ডেতে বিক্রি করবো, ওরকম একুশে ফেব্রুয়ারিতে বেচবো, এরকম স্টেপ বাই স্টেপ আমরা দুই চার দিন ফুল স্টে করে কিছু ওই সময় বেচবো বলে ইনশাল্লাহ। আমরা যদি এই দিবসগুলোতে ঠিকঠাক মতো দাম পাই তাহলে আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে তা অনেকাংশেই পোষায় যাবে ইনশাল্লাহ।
আর একটা বিষয় টিপু ভাই বলবেন, সেটা হচ্ছে যে আসলে এই যে চন্দ্র মল্লিকা যে ফুলগুলো, এগুলো আপনারা কিভাবে বিক্রি করেন? এগুলো কি পিস হিসেবে বিক্রি হয় না?
এগুলো পিস হিসেবে বিক্রি হয়। গত বছর এই চন্দ্রমল্লিকাটা দুই টাকা, আড়াই টাকা, দেড় টাকা বিচ্ছি, কিন্তু এবার সেই হিসেবে দাম পাচ্ছি না, এবার পঞ্চাশ পয়সা ষাট পয়সা করে বেচতেছি। তাও ওইভাবে বিক্রি ছিল না, এখন আজ দুই দিন আবার একটু বিক্রি হচ্ছে। দেখছেন না এত ফুল গাছে, দেখছেন না, তো এই ফুল বিক্রি হলে তো আর এত ফুল থাকতো না, তো ফুল একটু কম বিক্রি হচ্ছে।
আর জারবেরাটা কেমন কিভাবে বিক্রি করেন
জারবারাটা পিস হিসেবে কিছুদিন আগে করোনার পরপরই আমরা কিছুদিন বাজার পাইছিলাম, তার কারণ ছিল সেখন জারবারা প্রোডাকশন আসছিল না, আমপানে ক্ষতিগ্রস্ত বাগান ধীরে ধীরে প্রোডাকশন হয়েছে। তো সেই সময় কিছুদিন পনেরো ষোলো টাকা আমরা পাই করে হোলসেল দাম রেট পাইছি পার পিস, কিন্তু এখন বর্তমানে পাইতেছি কিছুদিন পাইছি ছয় সাত টাকা, কালকের থেকে আবার আট টাকা পাইতেছি।
পার পিস? আর হচ্ছে যে গোলাপ, গোলাপ
গোলাপ এমনি চার টাকা, আমরা চায়না গোলাপ তো এমনি নর্মালি চার পাঁচ টাকা বিক্রি হয়, কিন্তু আমরা এই আমপান এই একুশ ইয়ে ভ্যালেন্টাইন্স উপলক্ষে কালকে বেচেছি বাগান থেকে আট টাকা, কিন্তু আমরা চিটাগাং ঢাকা যেগুলো পাঠিয়েছিলাম সেগুলো দশ টাকা করে বিক্রি হচ্ছে, অর্থাৎ নয় টাকা আমরা রেট পাবো।
আর একটা বিষয় সংক্ষেপে একটু জানাবেন টিপু ভাই, সেটা হচ্ছে যে আপনার যে যে আপনি যদি জারবেরার যে আবাদ, আপনার যে যদি বিঘা প্রতি জারবেরা আবাদ করা হয়, তো সেখানে সাধারণত আপনার হচ্ছে যে এই যে গাছ পরিচর্যা, সেচ, সার, কীটনাশক বাবদ আপনার কেমন ব্যয় হয়ে থাকে? অর্থাৎ এক বিঘা জারবেরা আবাদ করতে কেমন কেমন খরচ হয়ে থাকে?
এক বিঘে জারবেরা টোটালি প্রোডাকশন আসতে প্রায় বারো লক্ষ টাকা লাগবে। আগে অনেক টাকা লাগতো যখন টিন সেট ছিল, প্লাস্টিকের টিন। এখন ওই যে পলিথিন দেওয়া যায়, আমরা বাইরের একটা পলিথিন ইউজ করি, ইসরায়েলের, ইন্ডিয়া হয়ে আসে। এই পলিথিনটা খুব টেকসই এবং সাশ্রয়। তো এই পলিথিন ইউজ করে একটা বাগান এক বিঘে তেত্রিশ শতাংশের একটা বাগান করতে বারো লক্ষ টাকা লাগবে। আর বারো লক্ষ টাকা লাগার পরে প্রতি মাসে এক বিঘে ভুঁইতে সার ওষুধ একটা কর্মচারী মিলায় বিশ হাজার টাকা খরচা আছে।
আচ্ছা, এই বারো লক্ষ টাকা ব্যয় করলে তার পরিমাণ সে লাভ লাভ পেতে পারে, এটাকে একটু আমাদের দর্শককে জানাবেন কিনা?
যার বারা এক বিঘে ভুঁইতে তিন মাসের ভিতরে ফলন চলে আসবে, টুকটাক করে চার থেকে পাঁচ মাসের মধ্যে পূর্ণ ধর চলে আসবে। সেখানে প্রতিদিন এক হাজার ফুল পাওয়া সম্ভব। এক হাজার ফুল যদি আপনি সর্বনিম্নটা রেট পাঁচ টাকাও পান, তাহলে মাসে ডেলি মাসে তিরিশ হাজার ফুল, তিরিশ হাজার ফুলের দাম হচ্ছে দেড় লাখ টাকা। সেখানে আপনার বিশ হাজার টাকা প্রতি মাসে খরচা আছে, এক লাখ তিরিশ হাজার টাকা। তো এই এক বিঘে ভুঁই বারো লাখ টাকা দিয়ে করলে এক বছরই টাকা উঠে যাওয়া সম্ভব। কোনো প্রাকৃতিক দুর্যোগে যদি বাগান টাকা না ভেঙে যায়, কোনো এরকম আর কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে কন্টিনিউ পাঁচ বছর ফুল বেচা যাবে। আর সেখানে যদি একটু দাম পাওয়া যায় তো ছয় মাসও টাকা উঠে যায়। এবার আমরা করোনার পর পরে যে দাম পাইলাম ওইরকম দাম পাইলে দুই চার মাসে টাকা উঠে যায়। কিন্তু আমি যদি সর্বনিম্ন একটা রেট যদি নতুন জারবা রাখা হয় পাঁচ টাকা, সেই পাঁচ টাকা বেচা হলেও এক বছরের মধ্যে সমস্ত খরচ পসিবল উঠে যায়, আরো চার বছর সে বেচতে বেচে লাভ করতে পারবে।
আচ্ছা, আর এই যে যে আপনার যে ইসে যে বাগান করেছেন, তো এই বাগানে আসলে প্রতিদিন কি কি খরচ খরচা আসে, বা আপনার যারা পরিচর্যার কাজে নিয়োজিত আছে এদেরকে এদের পিছনে কেমন ব্যয় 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 করতে হয়, বা বা আপনার কোনো ফিক্সড কোনো লোক রাখা আছে কিনা?
আমার এখানে বারো জন লোক কাজ করে, তার মধ্যে ফিক্সড লোক হচ্ছে পাঁচজন, এদের মাসিক বেতন কারণ তেরো হাজার, এগারো হাজার, বারো হাজার এর নিচে নেই। আর যারা ডেলি কাজ করে ফিক্সড, তাদের আড়াইশো টাকা হাজিরা, সকালে সাতটায় আসে বারোটায় চলে যায়। এরা হলো ডেলি লেবার, এদের সাপ্তাহিক পেমেন্ট করতে হয়। আর এই পাঁচজন আছে, এদের মাসিক বেতন এই হিসেবে। আর এখানে পরিচর্যা বলতে সার, ওষুধ, সেচ এগুলো তো আছেই, তাছাড়া এই ফুলগুলো প্যাকেজিং আছে, কার্টুন আছে, তারপরে প্যাকেজিং এর পেপার আছে, গোলাপে ক্যাপ আছে, জারবারায় আছে, পলি আছে, পলি পরাইতে হয়, তারপরে রাবার আছে, পেপার আছে, নসিমন আছে, ওই যে সুতালি যেটা বাঁধতে হয়, কার্টুন আছে, একজন নির্দিষ্ট ভ্যানালা আছে, তার আবার একটা স্যালারি আছে, সে প্রতিদিন ফুলগুলো ক্যারিং করে। অর্থাৎ এর সাথে অনেক লোক জড়িত আর অনেক কিছু ইউজ করতে হয়।
আচ্ছা টিপু ভাই, এই ফুলগুলো আপনারা সাধারণত কোন জায়গায় পাঠিয়ে থাকেন?
এলাকার থেকে বিক্রি হয় আমাদের এখানে বেলেডাঙ্গা এখন বিশাল একটা মার্কেট ওই। আর সবচেয়ে আমরা আনন্দিত এই যে যে আমাদের এমন এক জেলায় বসবাস যেখানে বাংলাদেশের সমস্ত রুটের গাড়িগুলো এই কালীগঞ্জ থেকে যায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত, চৌষট্টিটা জেলা যদি কোনো গাড়ি যেয়ে থাকে সেটা একমাত্র কালীগঞ্জের উপর দিয়ে যায়। অতএব চৌষট্টিটা জেলায় ফুল পাঠানো পসিবল কালীগঞ্জের থেকে। এই জন্যে এখান থেকে ব্যাপারীরা, বিভিন্ন রকম ব্যাপারীরা এসে এখান থেকে নিয়ে যাচ্ছে ফুল। আর আমরা কিছু ফুল চিটাগাং ঢাকায় পাঠাই, যেটা আবার এখান থেকে বেছে যেগুলো থাকে সেগুলো আমরা চিটাগাং বা ঢাকায় দিয়ে থাকি। আর ম্যাক্সিমাম ফুল এখান থেকে বিক্রি হয়ে যায়।
ঠিক আছে, আর একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আপনার আমরা জেনে- জেনেছি যে এই আহ, ফুলের আহ, উম, যারা ব্যবসা করে থাকেন তাদের ফুল ব্যবসার স্বার্থে কালীগঞ্জে একটা ফুলের আহ, বাজার বা আহ, ফুলের একটা কি বলে যে যে হাট, মার্কেট তৈরি করার কথা ছিল, এটা আসলে কি অবস্থায় আছে এবং আহ, সে বিষয়ে আমাদের দর্শ- দর্শকদের কিছু বলবেন কিনা?
জি, আমাদের ফুল বাংলাদেশ সরকারের ফুল বিপণী অধিদপ্তরের থেকে একটা ফুলের মার্কেট হবে এবং সেই জায়গাটা বরাদ্দ এবং জায়গাটা ডিট করা হওয়ার পরে জায়গা দুইবার মাটি সয়েল টেস্ট সব কমপ্লিট। তো আমার এটা বেলেডাঙ্গার, বেলেডাঙ্গা ওই যে ওই এই জমি জমির বাজারের সাথেই জমিটা দিয়েছে ইউনুস শেখ।
এ- এটা কোথায়? আচ্ছা,
ওনার লেখাপড়া হয়েছে, এটা আমাদের চেয়ারম্যান সহ এবং টিওনো ম্যাডাম সহ লিখিত পড়িত হয়ে কমপ্লিট হয়ে গেছে এবং কাজটা আরো নভেম্বরে ধরার কথা ছিল, তো এই করোনার কারণে একটু পিছাই গেছে। আমার যে মেন দায়িত্ব আছে যে স্যার, উনি একটু অসুস্থ, উনি অসুস্থতার কারণে ছুটিতে আছে।
জি,
হ্যাঁ, তো এক তারিখে তো হয়তো উনি অফিসে আসবে, আমাদের খুব দ্রুত কাজটা শুরু হবে এবং ওই জায়গায় সয়েল টেস্ট টেস্ট এভরিথিং সমস্ত কাজ কমপ্লিট। শুধু সরকারিভাবে বিআরটিসিতে কাজটা অনুমোদন হয়ে গেছে। স্যার সুস্থ হলেই কাজ শুরু হয়ে যাবে। এক তারিখে স্যার বসবে অফিসে।
কালীগঞ্জ উপজেলায় যে ফুলের আবাদের সাথে জড়িত এমন চাষির সংখ্যা কেমন হতে পারে?
আমার হয়তো ভুল হবে, তো দুই হাজারের নিচে না, দুই হাজারের নিচে না, গান্না টান্না দিয়ে দুই হাজার নিচে চাষি নাই, দুই হাজারের বেশি ছাড়া কম হবে না আর কি।